আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে জানাই নতুন আমন সিজনে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো যাদের গাড়িগুলো চালু হয়ে গেছে ইনশাল্লাহ আশা করা যায় সবার গাড়ি খুব ভালো চলতেছে। তারপর আমাদের রাসেল কোম্পানির গাড়ি যদি কোনো সমস্যা থাকে কারো গাড়ির, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ সেরে দেওয়ার চেষ্টা করব। কারণ আমাদের এটুকু আশা আছে, আমরা এই সিজনে 100 যে 10-20টা গাড়ি ডেলিভারি করছি, প্রত্যেকটা গাড়ি 100-তে 100 সার্ভিস দিবে। যদি কোনো ত্রুটি থাকে আমাদের কল করবেন, আমরা কোম্পানি থেকে আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে দিব, ফ্রি সার্ভিস। তো ভিউয়ার্স, কথা হলো আমাদের নতুন করে আবার গাড়ি কাজ হচ্ছে, 10টা গাড়ি, এপাশে 3টা গাড়ি ফ্রেম দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন। এবং ভিতর আমাদের মোটামুটি 7টা গাড়ি বেশি অর্ধেক কাজ হয়ে গেছে। তো ভিতরে আমি যাচ্ছি, তার আগে একটু বাইরে দেখাই। বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে একটু বৃষ্টি হচ্ছে, 2 দিন থেকে খুব বৃষ্টি হচ্ছে। আমরা উপরে বড় ড্রাম পিটাচ্ছি, যে মোটা ড্রামগুলো আছে, মোটা ড্রামগুলো পিটানো, চান্দিগুলো পিটানো হচ্ছে। এবং আমাদের গোডাউন ঘরে দেখতে পাচ্ছেন, জুম করে দেখাই, 3টা গাড়ি আমাদের ডেলিভারি হবে, 3টা গাড়ি গোডাউন থেকে রেডি হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি কারখানার ভিতরে যাচ্ছি, ভিতরে হয়তো একটু শব্দ হবে, আপনারা একটু ধৈর্য নিয়ে আমার কথাগুলো শুনবেন। তো এই সিজনে আমি কিন্তু সবাইকে বলছিলাম যে ভাই একটু আগে থেকে আপনারা আসবেন, আগে থেকে যোগাযোগ করবেন। যারা আগে থেকে আসছেন বা আগে থেকে যোগাযোগ করছেন আমাদের সাথে, তাদের গাড়িগুলো কিন্তু আমরা অর্ডার নিতে পারছি। কিন্তু শেষের দিকে আসে আমরা অনেক কটা অর্ডার নিতে পারি নাই। এটা আসলে আমাদের ব্যর্থতা নাই, এটা আপনাদের ব্যর্থতা, কারণ আপনাদের আরো আগে আসা উচিত ছিল। আমরা কিন্তু সম্পূর্ণ টাকাও নেই না, হয়তো অল্প কিছু 10,000 15,000 টাকা বায়না করলে আমরা অর্ডার নিয়ে নিতাম। কারণ ভাই 110 থেকে 15-20টা গাড়ি বানালাম, এত ভাই ইজি না ভাই, এই মাত্র 4 মাসে। এটা দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো সবগুলো ইন্ডিয়ান মডেল গাড়ি, এগুলো আপনার কমপ্লিট হয়ে যাচ্ছে, ঝালার কাজ চলতেছে। এই উপরকার ড্রাম উঠাবো এখন, বড়দের ড্রামগুলো আছে, মোটা ড্রামগুলো। প্রত্যেকটা গাড়ি আমাদের নিউ মডেল গাড়ি এবং খুবই আপডেট, খুবই আপডেট সিস্টেম। প্রত্যেকটা গাড়ির ভিতরে আমরা অর্ডার চাকা দিচ্ছি একটা করে, যাতে ডেলিভারি ভালো হয়। তো ভিউয়ার্স, ভিডিও দীর্ঘায়িত করবো না, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভিডিও শেষ করতেছি। আর সে প্রথম থেকে আমাদেরকে যারা সাপোর্ট করতেছেন, যারা ভালোবাসতেছেন, তারা অবশ্যই আমাদের কোম্পানি বা আমাদের কোয়ালিটি সম্পর্কে জানেন। আর যারা নতুন আসছেন, আমাদের ভিডিওগুলো একটু মাঝে সাথে রেগুলারলি দেখবেন। Rasel Engineering Workshop লেখে ইউটিউবে সার্চ করলে আমাদের ভিডিও পেয়ে যাবেন। আমাদের ভিডিও দেখলে আমাদের কোয়ালিটি সম্পর্কে অনেক কিছু বুঝতে পারবেন। আর আগামী ইরি সিজনের জন্য সরিষা গমের জন্য অগ্রিম অর্ডার নেওয়া হচ্ছে। যদি কেউ অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারেন আমাদের ফোন নাম্বারে কল করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.